নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তিস্তার লাল সতর্কতা অব্যাহত। পাহাড় ও সমতলে দফায় দফায় বৃষ্টির জেরে ফের ভয়ঙ্করভাবে ফুলে উঠেছে তিস্তা নদী। এই পরিস্থিতিতে তিস্তার লাল সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। শুক্রবার সকাল থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। মেঘলা আকাশ রয়েছে জলপাইগুড়িতে। তিস্তার জল বেড়ে যাওয়ায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারাজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। শুক্রবার সকাল 9টায় গজলডোবা তিস্তা ব্যারাজ থেকে 1445 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জানান সেচ দপ্তরের আধিকারিকেরা। এই মুহূর্তে তিস্তা মেখলিগঞ্জ এলাকা থেকে বাংলাদেশ সীমান্তবর্তী অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি সংরক্ষিত এলাকায় রয়েছে হলুদ সতর্কতা। এ বিষয়ে তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা কে কি বললেন শোনাবো।
এলাকাতে হলুদ সতর্কতা, তিস্তার জল তো বাড়ছে, চিন্তা আপনাদের নদীর সংলগ্ন এলাকায় থাকেন।
আজকে জলটা বাড়ছে আজকে। তো এখন কতটুকু কি হবে এখন বলাই মুশকিল। জল তো বাড়লে তো ভয় হবেই, ভয় তো হবেই এখানে।
চিন্তায় থাকেন?
হ্যাঁ, চিন্তায় তো থাকি। আমাদের এখানে বাঁধের যা পরিস্থিতি, তাতে ভয়ানক ব্যাপারই। জল হয়ে গেলে এই যে এখানে ভাঙা, ওইখানে ভাঙা, এগুলো তো আছেই।
চিন্তায়?
ইরিগেশন তো কাজ করতেছে না, এই তো।
কি চাচ্ছেন?
কাজ চাচ্ছি আমরা যে বাঁধটা আগে ঠিক করুক আগে, তাইলে আমরা একটু সতর্ক থাকতে পারি, নিশ্চিন্তে থাকা যায়।
নিশ্চিন্তে।
এই বাঁধটাই তো ঠিক নাই।
আপনার কি নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।